নমস্কার বন্ধুরা, monu vlogs থেকে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আর আমি যেরকম আছি আশা করি তোমরা সেরকমই আছো। আমি একটা নাইটি পরেই রোজ রোজ ভিডিও করি, মানে বেশিরভাগই দেখবা আমি যে ভিডিওগুলো করি সকালে ভ্লগগুলো করি, ওগুলো আমার এই নাইটিটাই থাকে, কারণ গরমে তো আর বড় বড় হাতার নাইটিগুলো পরে থাকতে পারছি না। আর এটা অনেক পুরাতন হয়ে গেছে তো, ডিসকালার হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, যার জন্য এটাই পরি, গরমটা একটু কম লাগে। আর ওগুলো পরে তো থাকতেই পারি না, ওরে বাবা। যাই হোক, তো গরম তো কবে কমবে জানি না, ঈশ্বর কবে বৃষ্টি দেবে সে ঈশ্বরই জানে, আমরা তো বলতে পারবো না। তো রান্না করেছিলাম কালকে রাতে, ডিম আমলেট করে আলু দিয়ে ঝোল করেছিলাম, আর বরবটি আলু কুমড়ো দিয়ে কুচিয়ে ভাজা করেছিলাম। তা তোমাদের সঙ্গে এমনি কথাই শেয়ার করছি, দেখালাম না। আর ইচ্ছা করে না গরমে কিছু, জানো তো। কিন্তু এই ভিডিওগুলো করছি কেন জানো? এই ভিডিওগুলো যদি আমি একবার একটা না করি আমার ভিউজ হবে না। আমি দেখেছি, আমি নিজে অনেক পরীক্ষা করেছি। তা বন্ধুদের কাছেও দয়া ভিক্ষা করলেও কোনো লাভ নেই, যে তোমরা একটু দেখো দেখো, সে ইয়ে করো, লাইক করো, শেয়ার করো, এটা বলেও কোনো লাভ হবে না। হ্যাঁ, তা আমার অত চাহিদা নেই, যেটুকু যারা দেখতে চায় দেখুক, যারা আমাকে ভালোবাসে তারা নিশ্চয়ই দেখবে। তো এখন কি করব, এখন বাইরে একটু কাজ হচ্ছে। আমার পাখিদের নিয়ে তো আমার খুব ব্যস্ততা, তোমরা জানো। এখন সেলাইয়ের কাজটা বন্ধ, পুরো অল টোটালি বন্ধ করে রেখেছি, কারণ ঘরে দেখো ঘর পুরো মেশিন ঢাকা দেওয়া আছে, দেখতে পাচ্ছ এই যে মেশিন। তো এখন কাজ করছি না গরমের জন্য, ঘরে থাকা যাবে না, আমি এই বারান্দার দরজায় বসে আছি। তা এখন আমার পাখিদের চৌবাচ্চাটা হয়ে গেছে, দুদিন হলো ওরা চান করছে ওখানে, ওরা খালি নামছে আর চান করছে। ওদের জলটা একটু রিফাইন করে দিলাম আমি ছেঁকে, কারণ ওরা পটি করে জলের মধ্যে। আর খালি ঘাস, ছাবড়া ঘাস সবুজ, সেগুলোই মানে আমরা রিফাইন করে ওটাকে ছেঁকে ফেলে দিই, কারণ জল তো রোজ পাল্টানো সম্ভব না। তা এখন ওদের আমি ওই জলের মধ্যেই ওরা চান করছে, ওর মধ্যেই একটু ঘাস আর একটু চাল আমি দিয়ে দেবো। চলো দেখি তা ওরা কিভাবে খায়, তোমরাও একটু দেখো, কারণ ওরাও তো একটা জীব, হতে পারে ওরা পশু, কিন্তু ওরা একটা জীব না, ওরাও কিভাবে চলে। এ দেখো না ঘাম বেয়ে বেয়ে পড়ছে, দেখেছো? দেখো, এ দেখো গলার অবস্থা দেখো, পুরো তো দানা ভর্তি হয়ে গেছে গলা দিয়ে। সবারই এই একই অবস্থা, আমার একার না। দেখবা আমার হাত দেখবা, এই দেখো আমার হাত ঘামাচি, দেখো, এই দেখো, এমনি তো অ্যালার্জি আছে, পুরো দু হাতই ওরকমই কালো কালো। আরও যখন চুলকায় তখন তো না চুলকিয়ে পারা যায় না, না।
তা শর্ট ভিডিওগুলো করি খুব কষ্টের উপরে, টেবিল পাখা চলে, কিন্তু চললে কি হবে, সেতেও মানে না, এত গরম যে মানে তাপ, তাপটাই তো কমছে না। তো চলো আমার পাখিদের একটু দেখাই। ও, আমি তো ক্যামেরাটা ঘোরালাম না বন্ধুরা, ক্যামেরাটা আমি ঘুরিয়ে নিচ্ছি। তো দেখো ওই যে এরা তিনজনেই জলে ছিল, এখন উঠে গেল দুজন। এখন বৃষ্টি মনে হয় চান করছে, কারণ ওর একটু চানের ইয়েটা সময়টা একটু বেশি। তো দেখো বন্ধুরা, এই যে আমি কটা ঘাস নিয়েছি, আর এখানে আছে এক মুঠো চাল। হ্যাঁ, আমি চালটা আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এই যে এই যে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে দেবো, ঘাসগুলো দিয়ে দিলাম, ঘাসগুলো দিয়ে দিয়েছি। একবার চান হয়ে গেছে তো, যা খা, যা ওই যে দিয়েছি, যা জলের মধ্যে দিয়েছি বাবু, বাবু জলের মধ্যে দিয়েছি বাবু, ওই যে দিয়েছি, যাও। আমার বন্ধুদের একটু দেখাও তোমরা কেমন রাক্ষস। আমার এটা গুজলি বাচ্চু আমার, হুম, এই যে আমার গুজলি বাচ্চু। যাও যাও বর্ষা, যাও চান করো, যাও যাও যাও। ওই যে দেখো দেখো খেতে দিয়েছি, ওই যে ওই যে দেখো বৃষ্টি খাচ্ছে, বৃষ্টি খাচ্ছে। উলি বাবা উলি বাবা উলি বাবা। দেখো জলটাকে আমি রিফাইন করছি, বুঝলা তো। জলটা আরও ইয়ে ছিল, কারণ ওরা তো পটি করে এর মধ্যে, ওরা খুব পুটপুট করে পটি করতে থাকে। হ্যাঁ মেঘলা, যা নিচে নাম গিয়ে, ওই যে যা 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 নাম, যা নাম, হুম যা নাম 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 বর্ষা নাম, নেমে যা নেমে যা নেমে যা নেমে যা, নাম নাম, খা খা খাও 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 শোনা খাও। হুম, দেখো এইভাবে দিয়ে দিয়েছি, কারণ ওরা তো গুগলি খাওয়া জাত, ওরা তো গুগলি খোঁজে, কিন্তু গুগলি তো পায় না জলের মধ্যে, কারণ আমরা তো এখানে জানোই ঘরে অল্প জায়গার মধ্যে পোষা, ওসব তো আর দিতে পারবো না। ওগুলো কিনতে পাওয়া যায় সবই, আমার অত টাকা নেই ভাই, আমি অত কিছু দিতে পারবো না। এই কোনো রকম যেভাবে খাইয়ে বাঁচিয়ে রেখেছি এইভাবেই রাখবো। তো এখন ওদের খাওয়াটা দেখো আমার পাখিদের, আবার নিচেও খুঁজবে নিচেও খুঁজবে। আগে তো মাটি খুঁড়ে খুঁড়ে শেষ করে দিত, হ্যাঁ এখন আর মাটি খুঁড়তে পারবে না, কি মজা। ঠিক আছে, এবার ঠিক হয়েছে, জব্দ হয়ে গেছে আমার পাখিগুলো। আমার পাখিগুলোকে এখন এইভাবে খাওয়াবো আমি, বুঝতে পেরেছো তো? এই যে এইভাবে খাওয়াবো, হ্যাঁ এইভাবে। আর এদিকে আমার ছেলে, ওদের ঘর এই যে হবে, দেখেছো? ইট, ইটের ঘর হবে। এখানে আমার ওই একটা সাইডে একটা টিন দিয়ে ঘর করেছি, ওই ঘরের সঙ্গেই এটা হচ্ছে। এই দেখো, ওই ঘরের সঙ্গেই হবে, ছাঞ্চে তলায়, যেটা বলি আমরা বাঙালিরা ছাঞ্চে তলা, ওই ছাঞ্চে তলায় ওদের রাখবো এখানে। তা এই পা দিয়ে কইস না, টিনে কেটে যাবে। ছেলেই বানাবে এটা, কারণ ও এই চোখ বাচ্চাটা বানিয়েছে। হ্যাঁ গুণ আছে, কিন্তু ওই যে শরীরে পারে না, আর এখন যা গরম পড়েছে না, কি বলবো আর। তা আস্তে ধীরে আমি বলেছি, আস্তে যেটুকু পারবি সেটুকু কাজ করবি, আর বাকি দরকার নেই। হ্যাঁ বৃষ্টি টিষ্টি হোক। আর ওদের ঘরে রাখি তো, আর যে বাস্কটার মধ্যে রাখি ওটা তো টিন দিয়ে কোনো রকম বানানো, অত মজবুতও না। সেই রাতেরবেলায় ওরা একটু হাঁটাচলা করলেই ঘাট খুঁট ধুম ধাম করে শব্দ হয়, মনে হয় কি ওদেরকেও নিয়ে যাচ্ছে। তা ঘরটা আমি বলছিলাম তিন ইঞ্চি গাঁথনি দিয়ে করবো ভাবছিলাম, কিন্তু তিন ইঞ্চি দেবো না, পাঁচ ইঞ্চিই দেবো। কারণ আমাদের এখানে না চোরের খুব উপদ্রব, জানো তো, কি বলবো তোমাদের, আর দুঃখের কথা। কিছু মানে পুষেও শান্তি পায় না, কিছু বাইরে রাখলেও সেটা নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার। মানে এগুলি লোকাল যেগুলির বলে ছ্যাঁচড়া, সেই ছ্যাঁচড়া। হ্যাঁ তা এখন নিজেদের সাবধান নিজেদের থাকতেই হবে না, সেইভাবে। তা এগুলো তো ধরো কম দামের জিনিস না তো, এগুলি এক একটা এখন বারো তেরোশো টাকা করে পিস হয়ে গেছে। তা দেখো সব ঘাস কিন্তু খেয়ে নিয়েছে বন্ধুরা, কথা বলছি আর দেখো, হ্যাঁ সব ঘাস কিন্তু খাওয়া হয়ে গেছে। ওই যে এখন চাল খাচ্ছে, এই দেখো, দেখেছো আমার বৃষ্টি। আহা বৃষ্টি কিন্তু দুর্দান্ত চালাক। ওহ, আর কেউ একটু বাইরে যাবে ক্যাঁ ক্যাঁ করে একদম অবস্থা খারাপ করে দেবে। দেখো, উহ উহ, হ্যাঁ খাও খাও, ঘাসগুলো খাও ভালো করে, পরে আমি আবার রিফাইন করে দেবো। আর পটি করো, বেশি করে পটি করো, খাও আর পটি করো জলের মধ্যে। তোমাদের তো আর কোনো ব্যাপার নেই, তোমাদের লাইসেন্স নেই, তোমাদের পাছার লাইসেন্স নেই, তাই না? তোমাদের পাছার লাইসেন্স নেই। হ্যাঁ আমার একটা শর্ট ভিডিও করতে হবে, তাই না, তোমাদের নিয়ে সোনা। হুম আচ্ছা, তা চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই রাখছি। তোমরা দেখো, আমার পাখিদের নিয়ে আমি অনেক সুখে আছি। হ্যাঁ তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। হ্যাঁ কারণ আমরা কেউ কাউকে দেখতে পারবো না, এইভাবে তোমরা দেখলেই আমার লাভ, ঠিক আছে? আর তোমাদের ওইটাই হবে আমার কাছে ভালোবাসা, অনেক হীরা মুক্তোর মতন ভালোবাসা।
তা চলো, এই যে এখন দেখো পুরো ভিজে গেছে বুক, চুপ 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 করছে এখন। এদের ওঠাটা না, এদের শরীরটা এত ভারী হয়ে গেছে, উঠতে একটু কষ্ট হয় জানো। এখন কি এত তো স্মুথলি বানাইনি, তারপরেও এরা উঠতে পারে না। দেখো দেখো উঠতে পারছে না, আর একটু বেশি ভারী, উঠতে পারছে না আমার সোনাটা। আসো বাবু, আসো আসো আসো, ওঠো, একটু হেল্প করি আমি, হ্যাঁ তোমাকে ওঠার জন্য, ওঠার জন্য একটু হেল্প করি। আসো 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 আসো, বাবা রে, হেল্প করলাম, উঠে গেল। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেছো। হুম, বর্ষা, ও বর্ষা, সে না, তোমাদের তো এখনও কোনো ভিটামিন খাওয়াইনি আমি। হ্যাঁ, তোমরা আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে, বড় হও। ও ওয়াও, হুম। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো। গরমে একটু শরবত খেয়েও, বারবারই আমি সবাইকেই বলি একটু শরবত খাও, আমরাও একটু খাই। তো চলো, তোমরা নিজেদের খেয়াল রেখো, তোমরা ভালো থেকো, বাই।